সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেভ দ্য পিপলের উদ্যোগে হালাল খাবার বিতরণ। নিউইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের গাড়িতে নতুন স্লোগান। টোল ফাঁকি দেওয়ার অভিযোগে নিউ ইয়র্কে এক হাজার পাঁচশো চল্লিশটি গাড়ি জব্দ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কমিউনিটির পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে নিতে কাজ করে যাচ্ছে নিউ ইয়র্কের সুপরিচিত চ্যারিটি সংগঠন সেভ দ্য পিপল। সেই ধারাবাহিকতায় এবার জ্যামাইকায় দুস্থ মানুষের হাতে হালাল খাবার তুলে দেওয়া হয়েছে সংগঠনটির পক্ষ থেকে। এই আয়োজনে সেভ দ্য পিপলের সঙ্গে সহ আয়োজক হিসেবে ছিল মেট কাউন্সিল। জ্যামাইকার one five zero one five Hillside অ্যাভিনিউতে অনুষ্ঠান শুরু হয় বিকেল পাঁচটায়। নিউ ইয়র্কে ফুড ডিস্ট্রিবিউশনের এই আয়োজনে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছেন। তাদের মাঝে নানা ধরনের খাবার বিতরণ করা হয়েছে। দীর্ঘ লাইনে শত শত মানুষ এই খাবার সংগ্রহ করেছেন। নিউ ইয়র্ক পুলিশ তাদের দীর্ঘদিনের স্লোগান বদলে ফেলেছে। ভদ্রতা, পেশাদারিত্ব, শ্রদ্ধার বদলে এখন তারা তাদের টহল গাড়ির বাইরে লিখবে অপরাধ দমন, জনসাধারণকে রক্ষা। কমিউনিটির সাথে সম্পর্ক মেরামতের লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে পুলিশ বিভাগের একটি সূত্র জানিয়েছে। পুলিশের এক মুখপাত্র বলেছেন, দীর্ঘদিন ধরে থাকা সিপিআর স্লোগান গাড়িবহর থেকে মুছে যাচ্ছে। এর বদলে অপরাধ দমন কেন্দ্রিক বার্তা দেওয়া হচ্ছে। নতুন স্লোগান তাদের প্রায় দশ হাজার টহল গাড়িতে শোভা পাবে। ভদ্রতা, পেশাদারিত্ব, শ্রদ্ধার স্লোগানটি প্রথম আত্মপ্রকাশ করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে। মেয়র রুডি জুলিয়ানি তা চালু করেছিলেন। তিনি মূলত রূঢ় কর্মকর্তাদের বিরুদ্ধে শুদ্ধি অভিযানের অংশ হিসেবে সেটা করেছিলেন। তাছাড়া তিনি আরও বন্ধু প্রতিম এবং কম বৈরী পুলিশ বাহিনী গড়ার দিকে মনোযোগী হয়েছিলেন।
টোল পরিশোধ না করায় নিউ ইয়র্ক সিটিতে এক হাজার পাঁচশো চল্লিশটি গাড়ি জব্দ করা হয়েছে। এছাড়া তিনশো উনচল্লিশ জনকে গ্রেফতার এবং বারো হাজার সাতটি পরোয়ানা জারি করা হয়েছে। এসব চালকের কাছে বারো দশমিক পাঁচ মিলিয়ন ডলারের বেশি পাওনা রয়েছে। নিউ ইয়র্ক সিটির সেতু ও টানেলগুলোতে ভুতুড়ে প্লেট এবং টোল লঙ্ঘনকারী গাড়ির বিরুদ্ধে যৌথ অভিযানে এসব পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে গভর্নর ক্যাথি হোকুল জানিয়েছেন। গভর্নর বলেন, ভুতুড়ে প্লেট এবং টোল ফাঁকিতে প্রতি বছর আমাদের রাজ্যের মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতি হয়। সবার জন্য গণপরিবহন ব্যবস্থা নির্মাণে আমাদের প্রয়াস বাধার সৃষ্টি হয়। গত সোমবার আইন প্রয়োগকারী সংস্থা ব্রঙ্কস হোয়াইটস্টোন ব্রিজ অতিক্রম করার সময় পঞ্চান্নটি গাড়ি জব্দ করে। এ সময় অপরিশোধিত চার লাখ আশি হাজার ডলার টোল ফি আদায় করা হয়। একই সঙ্গে তেরো জনকে গ্রেফতার এবং চারশো তেত্রিশটি পরোয়ানা জারির কথা হয়েছে বলে জানানো হয়েছে।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
সেভ দ্য পিপলের উদ্যোগে হালাল খাবার বিতরণ। নিউইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের গাড়িতে নতুন স্লোগান। টোল ফাঁকি দেওয়ার অভিযোগে নিউ ইয়র্কে এক হাজার পাঁচশো চল্লিশটি গাড়ি জব্দ।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।